মানে প্যান্টটা খুলিছে, প্যান্ট খুলিছে, প্যান্ট খোলার সাথে সাথে মানে গোসল করা হয়ে গেছে, খালি আমার গাঁত একটা পরনের জিনিস আসলো, ওটি জোর করে আমাকে আর পরনের কোনো যে জিনিস পরাবার দেয়নি, সব ওটি এক এক করে দুইবার হয়েছে। ছেলে চাষি বলে ডাকে, তাহলে তার সাথে কি হলে সম্পর্ক হয়, প্রেম হয়। তখন বলছে তোমার শাশুড় কই? তো বলেছে গোসল করছে, তুমি সরে যাও থেকে, বাড়ান হেঁটেন বাড়ান। এভাবে যখন বেটার বয়ে যখন বলেছে, সঙ্গে সঙ্গে ওই না আসা আমার মানে গোসল করা হয়ে গেছে, খালি আমার গাঁত একটা পরনের জিনিস আসলো। সকলই ওই জায়গা তুমি যে আইটা ধরে ওটি হ্যাঁচতে ন্যাস্তে করে এই জায়গাতে একটা কামড় মারিছে, এটা নিয়ে একটা কামড় মারিছে, পিছনে একটা ঘুষি মারিছে। তুই কাল থেকে ফোন তুই ধরলু না কেন, তুই হাঁক মারা ফেলবো, এসে তুই ভালোবাসি, তুই কাকু হবার দিব না, মানে বিভিন্ন রকম বিভিন্ন রকম করেছে।
তারপর
যেখানে করার পর যখন ওই সিস্টেমে হামাক আর কি উলঙ্গ করেছে, ওই জায়গাতে করোনা উলঙ্গ করে, তখন আমি এই জিনিসটা টানা তুলেছি, সঙ্গে সঙ্গে বুকত কাপড় দিয়ে আমি এক লাভ দিয়ে ঘরত গেছি। বেটার বউ ওই জায়গাত লজ্জায় দেখা পায়, লজ্জায় ওই ধারত কাপটি মারা যায়, ওই আছে বাচ্চা লিয়ে যায়।
আজকে কি কোনো ধরনের সম্পর্ক হয়েছে?
আজকেই থামো, আজকেই হর আজকেরই ঘটনা এটা।
একটু একটু শর্ট করে বলেন।
তারপরে ঘরত গেছি, সকালে ওই ওটি জোর করে আমাকে আর পরানোর কোনো যে জিনিস পরাবার দেয়নি, সব ওটি এক এক করে দুইবার হয়েছে। তুমি প্র্যাকটিক্যাল প্রমাণ না, আমি প্রমাণ দিচ্ছি, আমি এখন ওই অবস্থায় আছি, ওইভাবেই আছি, দুইবারই ধর্ষণ করেছে আজকেই।
মানে আজকে যে আপনার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে এটা কোথায়, মানে আপনার বাড়িতে?
হ্যাঁ, আমার ঘরে এই জোর করে আমার বাড়িতে। তারপরে এর মা এর চাচার কাছে ফোন দিছে, তখন আমি বলেছি যখন বেড়ার বইয়ের সাক্ষাতে তুই যখন ভয় করলু না, আমার ইজ্জত তেলে টানাটানি করলু, এ তো আমার ভাত হবে না, তাহলে তুই আমাকে বিয়া কর। এই মতে এই ঘরতে কাজে লিয়ে এসে কালমা করে আমাকে তুই বিয়া করে লেবস, বাইর যাবো কি কুটে যাইলে যাবো, তোর সাথে আমাকে লিয়ে আসা। তখন আমি বলেছি যে না এখন লয়, আমি পরে করবো, আমাকে ঘর থেকে বের করে দাও, তাহলে তুমি কাজের বাইর চলো। তো না, আমি এই মত লাই এখন। আর বউক আমি বলছি তুমি ছিটকি লাগা দাও, লাগা দিয়ে চলে যাও, আমার জীবন তো শেষ চলে গেছে, আর আমার স্বামীও ভাত দিবে না, আর ছেলেও তুলবে না। এখন চারতে আমার স্বামী আমাকে তো মানে লিবে না, যে পরিচিত হয়ে গেছে, আমাকে বিয়া করার জন্য এলান করেছে। উনি এখন আমাকে বিয়া করুক আর সংসার করে আমি খামো, এক নম্বর কথা। আর যদি না খায় আমার স্বামী লিবে না, আমার ইকুল উকুল দুকুল চলে যেতে। এখন আর বিষ খেয়ে মরা ছাড়া আর আমার উপায় নাই।